আসসালামু আলাইকুম। কাজ করা 2 পিস কালেকশন দেখিয়ে দেবো ঈদের জন্য, ঈদুল ফিতরের জন্য হচ্ছে কাজ করা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিই, New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। কালেকশনটা এমব্রয়ডারি কাজ করা, ফ্রন্ট সাইড যেটা আছে সেটা হচ্ছে পুরাই এমব্রয়ডারি কাজ করা, আর পিছনের সাইডটা হচ্ছে প্লেন থাকবে। এমব্রয়ডারি কাজ করা কিন্তু লেজের মধ্যে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাটা লেজের মধ্যে, আর ভিতরেটা হচ্ছে লেজের মাঝখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর হাতেও কিন্তু এভাবে হচ্ছে লেজ দেওয়া আছে, দেন এক পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। আর নিচে কিন্তু গোলের মধ্যে, নিচে গোলের মধ্যে, আর পিছনেরটা কিন্তু পুরা ক্লিয়ার হবে। আর সালোয়ার যেটা আছে এখানে একটু কাট করা আছে, যে মুভ করলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর সালোয়ারটা হচ্ছে, সালোয়ারে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু 850 করে থাকবে, মাত্র 850 টাকা। আর তিনটা কালার, চারটা কালার হবে, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে একদম পার্পেল কালারের মধ্যে, একটা হচ্ছে কফি কালার, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। মাত্র 850 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র ঈদের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সব কালেকশন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যারা আসবেন চলে আসতে পারেন New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।